ভবিষ্যৎবাণী বললেই তার কথাই যেন সবচেয়ে আগে মনে পড়ে। তিনি ফরাসি দার্শনিক নস্ট্রাদামুস। প্রায় চারশো পঞ্চাশ বছর আগে তিনি যা যা বলে গিয়েছেন সবকিছুই মিলে গিয়েছে। হিটলারের উত্থান থেকে নাইন ইলেভেন বহু কিছুই সাড়ে চার দশক দূরে বসেই নাকি বলে গিয়েছিলেন নস্ট্রাদামুস। পনেরোশো পঞ্চান্ন সালে প্রকাশিত হয়েছিল তার বই লেস প্রফিটিস, তাতেই ছিল এই সব ভবিষ্যৎবাণী। দু হাজার পঁচিশ সাল কেমন যাবে সে কথাও বলে গিয়েছিলেন তিনি, যেমন প্লেগের প্রকোপ থেকে গ্রহাণুর সঙ্গে পৃথিবীর সংঘর্ষ। নস্ট্রাদামুস দাবি করেছিলেন আগামী বছরে ফের ব্রিটেনে ভয়াল চেহারা নেবে প্লেগের মতো অসুখ। এ প্রসঙ্গে বলে দেওয়া যায়, কোভিড নাইন্টিনের কথা কিন্তু দু হাজার উনিশ সালের জন্য বলে গিয়েছিলেন তিনি, এমনটাই দাবি। নস্ট্রাদামুস জানিয়ে গিয়েছেন আগামী বছরে পৃথিবীর সঙ্গে একটি গ্রহাণুর সংঘর্ষ হবে অথবা প্রায় সংঘর্ষের পরিস্থিতি তৈরি হবে। তিনি লিখেছেন, অন্তরিক্ষ থেকে একটি আগুনের গোলার উদয় হবে। নস্ট্রাদামুস ভবিষ্যৎবাণী করে গিয়েছেন রুশ ইউক্রেন যুদ্ধের পরিণতি নিয়েও। তার দাবি ছিল দু হাজার পঁচিশ সালে অবশেষে শেষ হবে গত কয়েক বছর ধরে চলতে থাকা এই সংঘর্ষ। মূলত অস্ত্রশস্ত্র এবং অর্থের অভাবেই শেষ পর্যন্ত যুদ্ধ থামাবেন তারা। আগামী বছরে যুদ্ধে অবতীর্ণ হবে দুই দেশ, ফ্রান্স এবং তুরস্ক। গোটা পৃথিবী জুড়েই এই মুহূর্তে রয়েছে নানা সংঘর্ষের ছায়া। বিশেষত মধ্যপ্রাচ্যের পরিস্থিতি ক্রমেই খারাপ হচ্ছে। এই পরিস্থিতিতে নতুন এক যুদ্ধের ভবিষ্যৎবাণী করে গিয়েছেন নস্ট্রাদামুস। বিপর্যয়ের মুখোমুখি হবে ব্রাজিল। নস্ট্রাদামুস দুঃসংবাদ দিয়েছেন ব্রাজিলের জন্যও। জানিয়েছেন দু হাজার পঁচিশ সালে প্রবল অগ্ন্যুৎপাত এবং বন্যার কবলে পড়বে দেশটি। জলবায়ু পরিবর্তনের জেরেই এই বিপর্যয় হবে বলে দাবি তার। ভবিষ্যৎবাণী বললেই তার কথাই যেন সবচেয়ে আগে মনে পড়ে। তিনি ফরাসি দার্শনিক নস্ট্রাদামুস। প্রায় চারশো পঞ্চাশ বছর আগে তিনি যা যা বলে গিয়েছেন সবকিছুই মিলে গিয়েছে। হিটলারের উত্থান থেকে নাইন ইলেভেন বহু কিছুই সাড়ে চার দশক দূরে বসেই নাকি বলে গিয়েছিলেন নস্ট্রাদামুস। পনেরোশো পঞ্চান্ন সালে প্রকাশিত হয়েছিল তার বই লেস প্রফিটিস, তাতেই ছিল এই সব ভবিষ্যৎবাণী। দু হাজার পঁচিশ সাল কেমন যাবে সে কথাও বলে গিয়েছিলেন তিনি, যেমন প্লেগের প্রকোপ থেকে গ্রহাণুর সঙ্গে পৃথিবীর সংঘর্ষ। নস্ট্রাদামুস দাবি করেছিলেন আগামী বছরে ফের ব্রিটেনে ভয়াল চেহারা নেবে প্লেগের মতো অসুখ। এ প্রসঙ্গে বলে দেওয়া যায়, কোভিড নাইন্টিনের কথা কিন্তু দু হাজার উনিশ সালের জন্য বলে গিয়েছিলেন তিনি, এমনটাই দাবি। নস্ট্রাদামুস জানিয়ে গিয়েছেন আগামী বছরে পৃথিবীর সঙ্গে একটি গ্রহাণুর সংঘর্ষ হবে অথবা প্রায় সংঘর্ষের পরিস্থিতি তৈরি হবে। তিনি লিখেছেন, অন্তরিক্ষ থেকে একটি আগুনের গোলার উদয় হবে। নস্ট্রাদামুস ভবিষ্যৎবাণী করে গিয়েছেন রুশ ইউক্রেন যুদ্ধের পরিণতি নিয়েও। তার দাবি ছিল দু হাজার পঁচিশ সালে অবশেষে শেষ হবে গত কয়েক বছর ধরে চলতে থাকা এই সংঘর্ষ। মূলত অস্ত্রশস্ত্র এবং অর্থের অভাবেই শেষ পর্যন্ত যুদ্ধ থামাবেন তারা। আগামী বছরে যুদ্ধে অবতীর্ণ হবে দুই দেশ, ফ্রান্স এবং তুরস্ক। গোটা পৃথিবী জুড়েই এই মুহূর্তে রয়েছে নানা সংঘর্ষের ছায়া। বিশেষত মধ্যপ্রাচ্যের পরিস্থিতি ক্রমেই খারাপ হচ্ছে। এই পরিস্থিতিতে নতুন এক যুদ্ধের ভবিষ্যৎবাণী করে গিয়েছেন নস্ট্রাদামুস। বিপর্যয়ের মুখোমুখি হবে ব্রাজিল। নস্ট্রাদামুস দুঃসংবাদ দিয়েছেন ব্রাজিলের জন্যও। জানিয়েছেন দু হাজার পঁচিশ সালে প্রবল অগ্ন্যুৎপাত এবং বন্যার কবলে পড়বে দেশটি। জলবায়ু পরিবর্তনের জেরেই এই বিপর্যয় হবে বলে দাবি তার।